খুবই এক্সাইটেড, কেননা for the last 2 years গানের ভেতর দিয়ে খুবই সাকসেসের জায়গায় অ্যাকচুয়ালি পৌঁছেছে। এত মানুষ, মানে আমি দেখেছি, তোমরাও জানো যে নানান জায়গা থেকে এসছে মানুষ, মানে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে এসছে মানুষ। অডিশন প্রথম round, second round, third round এরকম করতে করতে ফাইনালে অ্যাকচুয়ালি পৌঁছেছে। তো এটা অ্যাকচুয়ালি একটা প্রসেস এবং অনেক বছর পর এরকম একটি কম্পিটিশন হচ্ছে যেখানে ওই আজ থেকে 20-22 বছর আগেকার যে কম্পিটিশনের ট্রেন্ডটা ছিল, সেই ট্রেন্ডটা কিন্তু ফিরে এসছে নবনালন্দা এবং নবরবি কিরণের হাত ধরে। তো আমি চাইবো যে যারা এখনও ভাবছেন যে আগের বছর দেওয়া হয়নি বা তার আগের বছর দেওয়া হয়নি, তারা সকলে আসুন গানের ভেতর দিয়ে। Third year, this is the third time we are planning to do, এবং সঙ্গে কিন্তু আপনাদের সকলকে চাই, না হলে কিন্তু সেই উচ্চতা কিন্তু পাবে না। তো আপনাদের, আমি জানি আপনারা সকলে আসবেন, প্রত্যেকে আসুন এবং নিখাত কম্পিটিশন, গানের কম্পিটিশন। এবং আমি চাইবো, আমি জাস্ট আর কি বলছি যে সবাই একদম ওইটা ভাববেন না যে কম্পিট করতে হবে, ওর থেকে ভালো গাইতে হবে। আপনারা সবাই নিজের বেস্টটা দেবেন, হোপফুলি এবারও সেই সাকসেসের জায়গায় কিন্তু পৌঁছাবে আরও বেশি মাত্রায়।